নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি পাকা তাল সুজি নারকেল দিয়ে ভাপা রোল পিঠা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা তোমরা একটু দেখতে থাকো। দেখো এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, তাল ঘষে তালের কাত বের করে নিয়েছি এক বাটি, ওটা দেখালাম না। আর নিয়েছি চিনি আর এক কাপ সুজি, ওখানে দশ টাকার এক প্যাকেট সুজি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি নারকেলটা পুর বানিয়ে নেব। আমি পুরটা কিন্তু চিনি দিয়ে বানাচ্ছি, তোমরা ইচ্ছে করলে গুড় দিয়ে বানাতে পারো, কেন এখন তো শীতের দিন না, ওর জন্য আমি চিনি দিয়েই বানাচ্ছি, গুড় আর দিয়ে বানালাম না। আর আমাদের এখানে ধারে কাছে আখের গুড় পাওয়া যায় না, ওই ঢেলা ঢেলা ভেলি গুড়গুলো পাওয়া যায়, তো ওই জন্য আমি চিনি দিয়েই করছি। হুম তো একটুখানি দুধ দিলাম, একশো গ্রাম চিনি দিলাম, আর একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর হচ্ছে অল্প সামান্য একটু দুধ দিলাম, লিকুইড দুধ, যাতে মানে চিনিটা তাড়াতাড়ি গলে যায়, ওর জন্য একটু লিকুইড দুধটা দিলাম। তো দেওয়ার পর এবার নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, ওয়ান স্পুন মতো। তো ওটা দিয়েছি, আমি দেখানো হয়নি তোমাদের। ওটা দেওয়াতে একটু তাড়াতাড়ি বেশ আঠা আঠা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু গুঁড়ো দুধটা দিলে খেতেও ভালো লাগে। আর আমি এখানে পাকা তাল সুজি আর এই নারকেল দিয়েই ভাপা পিঠা বানাবো, তো ওই জন্য আমি না কিন্তু এই নারকেলের পুরটার মধ্যে কোনো ফ্লেভার দিলাম না, আমি কোনো এলাচ গুঁড়ো দিলাম না, আমার তালের ফ্লেভারটাই ভালো লাগে, ওর জন্য আমি কোনো ফ্লেভার ছাড়াই নারকেলের পুরটা বানিয়ে নিলাম। তো বানিয়ে নামিয়ে রেখে দিলাম, ওটা একটু ঠান্ডা হতে দিলাম। তো দেখো এই কাপটা মেপে আমি এক কাপ সুজি নিয়েছি, আর ওর জন্য এখানে প্রথমে এক কাপ জল দিলাম, আর জল দিয়ে একটু নুন দিলাম। তো নুনটা দিয়ে একটু জলটা ফুটতে দিলাম, নুনটাও গলে যাবে, নুনটাও গলে যাবে। তো গলে গিয়ে জলটা যখন ফুটে গেল, ওর মধ্যে আবার দিয়ে দিলাম এক কাপ দুধ। তোমরা ইচ্ছা করলে পুরোটাই জল দিয়ে করতে পারো, তো দু কাপ জল দিয়েও করা যায়, কোনো ব্যাপার না, মানে খেতে স্বাদ হবে। আর দুধটা ছিল তাই আমি দুধ দিয়ে করছি, না জল দিয়েও করা যায়। তো দুধটাও যখন ভালো মতো ফুটে গেছে, দেখো গ্যাসটা কমিয়ে দিয়ে আমি যে তালের কাতটা বের করে নিয়েছি এক বাটি, ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার দুধ আর জলের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নেবো আগে প্রথমে। তো মিশিয়ে গেলে গেলেই তারপরে আমি দেবো সুজিটা এর মধ্যে। সুজিটা দিয়ে ফুটিয়ে সুজিটা দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব, যেমন আটা ময়দার মতো মাখা হয় অমনি করে করে নেবো। এই দেখো আমি একটু ওই কাপটা দিয়ে জল মাপবো বলে আমি এই কাপটায় ঢেলে রেখেছি সুজিটা।
দিয়ে দেখো অল্প অল্প করে দিলাম এক হাতে, আর এক হাতে আমি এটা অনবরত নাড়ছি যাতে তলায় লেগে না যায়। আর এটা একটু নাড়তে হবে নেড়ে নেড়ে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সুজিটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর একটু টানিয়ে নিলেই একটা ডোয়ের মতো হয়ে গেলেই হয়ে যাবে। তো দেখো হচ্ছে, অনবরত নেড়ে নিচ্ছি, দেখো অনেকটাই শুকিয়ে এসছে। তো পাকা তালটার সাথে তো সুজিটা দিয়েছি, যার জন্য কালারটা অত ভালো ডিপ কালার হয়নি। ধরো দশ টাকা দামের এক প্যাকেট সুজি, সুজিটা অনেকটাই, তো ওই জন্য আমি আর একটুখানি মানে ফুড কালার গুঁড়ো ছিল ওইটা একটু গরম জলে গুঁড়ো মানে গুলিয়ে দিয়ে দিলাম, একটু কালারটা একটু ভালো আসার জন্য। আর সামান্য একটু দিলাম ঘি এর মধ্যে, যাতে কড়াই থেকে ভালো মতো উঠে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো ওর জন্য দেখো কড়াই থেকে একদম ছেড়ে যাবে ঘিটা দেওয়ার জন্য। সুন্দর করে ঘিটা দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে তারপরে একটা ডোয়ের মতো হলেই আমি নামিয়ে নেব। দেখো অনেকটাই হয়ে এসছে। নামিয়ে আমি একটু একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে একটু মেখে নেবো। খুব ঠান্ডা করলে হবে না কিন্তু, জাস্ট হাতে সয় মতো একটু মানে সেই অবস্থাতেই এটাকে মাখতে হবে আটা ময়দার মতো সুন্দর করে আরও ভালো করে মেখে নেব। এখন একটু তো দানা দানা আছে, ওটাই আর কি, ওটা একটু ভালো করে মেখে নেব। তো বন্ধুরা আমি যে বানাচ্ছি এটা তোমরা দেখতে থাকো। আমি তো জানি তোমরা অনেক এর থেকেও ভালো ভালো পারো, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই একটু দেখাচ্ছি। আর দেখো, আর বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, একটা লাইক দিয়ে দেখা শুরু করো। ভালো লাগলে কমেন্ট করে জানিও আমার কমেন্ট বক্সে যে তোমাদের কেমন লাগলো এই পাকা তাল আর সুজি দিয়ে যে রোল পিঠাটা। অবশ্যই তোমরা আমাকে ভালো খারাপ যাই হোক একটু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। তো দেখো হয়ে গেছে। আমি এবার একটু ময়দা দিয়ে এটাকে একটু বেলে নিচ্ছি রুটির মতো করে। দেখো আমার ছটা হয়েছে, ছটা লেচি বানিয়েছি, একটু বড় বড় করে মোটা মোটা করেই বানিয়েছি, খুব বেশি মানে তাতে সরু সরু করে পাতলা পাতলা করে করিনি, একটু মানে বড় বড় করে নিলাম, তাহলে এটা একটু মোটা হবে বেলাটা। এই রুটির মতোই বেলে নিয়েছি, যে রুটির মতো অত স্পিডে হয় না। তো দেখো আমি একদিকটা আটা বেশি লেগেছে, যে নিচের দিকটা ময়দাটা, তো ওই জন্য উল্টে দিলাম। আর এই দেখো যেহেতু নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, তো ওইটা একটু রোলের মতো করে নিয়ে তো এই রুটিটার উপরে দিয়ে এইবার দেখো হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রোল করে নিলাম। এই দেখো, এই দেখো রোল করে নিলাম। তো এটা একটু বড় হয়েছে, এইদিকে দিয়ে মানে ফাঁকা আছে, সাইডে নেই, তো আমি ভাবছি একটুখানি ছুরি দিয়ে কেটে দিচ্ছি। কেটে দিয়ে ওই দিকটা একটু গুজে দেবো, দিয়ে ব্যাস মুখটা আটকে দেবো। ব্যাস মুখটা আটকে দিলাম। এবার এইভাবে সবকটাই করে নেবো আমি। তো বন্ধুরা দেখতে থাকো। আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে আরও নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে পারবে। এই দেখো একটা জালি থালা নিয়ে নিয়েছি ফুটো ফুটো, তো ওর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এখানে পিঠাগুলো সাজিয়ে দেবো যে কটা ধরে। তো দেখো আমার মনে হয় সব কটা একসাথে হবে না, তাহলে আমার ছটা হয়েছে, তো আমি প্রথমে তিনটে আগে ভাপিয়ে নেব, তারপর আবারও পরে করব। দেখো আমি জল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা থালাটা বসিয়ে দিলাম, জলটা ফুটে গেছিলো। আর এমনভাবে জল দিতে হবে যেন ফুটো থালাটার উপর দিকে চলে না আসে, পিঠার গায়ে যেন জল না লাগে, যেটুকু হবে ভাপেই হবে। তার একটা ঢাকনাটায় ফুটো ছিল, একটু কাগজ দিয়ে আটকে দিয়েছিলাম। মাত্র দশ মিনিট রেখেছি, দশ মিনিট থেকে কম রাখলেও হবে, কেন এটা তো সব রেডিই করা আছে না, তো ওই জন্য দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। একটু গরম গরমই তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হলে আরও তাড়াতাড়ি উঠতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আরও তো আমাকে তিনটে করতে হবে, এই জন্য সব কটা করে নিয়ে তোমাদেরকে কেটে আমি দেখাচ্ছি। দেখো এ দেখো দেখো আমার সব কটা হয়ে গেছে। আমি তিনটে প্রথমে আগে কেটে দেখাচ্ছি, ওগুলোও হয়ে গেছে, তারপরে আবারও ফিরে এলাম। তো দেখো প্রথমে একটু সাইডটা একটু একটু কেন কেটে নিলাম, তারপরে একটা মাপ মতো সব কটাকে কেটে নেবো। এই দেখো, হ্যাঁ এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব নরম সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, আর খুব টেস্টি হয়। খুব দেখো কম সময়ে বেশ এগুলো অনেকগুলো করে সবাই খেতেও পারবে, আর দু কামড়েই শেষ। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখো এবার সাজিয়ে নিচ্ছে একটা প্লেটে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।